বিশাল বড় র্যালি। আমি যতটুকু শুনলাম বুঝতে পারলাম তারা এই দেশ থেকে বিদেশিদের বিতাড়িত করার জন্য এই র্যালি করা হয়েছে। আমরা যারা বিদেশি আছি আমরা যেন এই দেশে না থাকি, আমাদের যেন এই দেশ থেকে বিতাড়িত করা হয়। ইমিগ্রেন্ট বিরোধী আর কি সিগা দল, তারা এই প্রতিবাদ মিছিল করতেছে। আমরা যারা ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি এবং বিভিন্ন দেশের মানুষজন আছি, আমরা যেন এই দেশে না থাকি, আমাদের যেন বের করে দেওয়া হয়, সামথিং লাইক that. এই যে এখানে এই যে নিয়া, লিফলেট নিয়া, প্লাকার্ড নিয়া পর্তুগালের ভিতর থেকে যেন বের করে দেওয়া হয়। আমরা সন্ত্রাসী, আমরা ওই যে এগুলি এগুলি লেখা, ছুরি নিয়ে বন্দুক নিয়ে আমরা নামি, এগুলি লেখা। সেগা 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 হলো একটা দল, এই দেশের বিরোধী দল। কিছু করার নাই, ওরা কিভাবে ফুলা ফাইপা উঠছে আমাদের বিরুদ্ধে, ইমিগ্রেন্টদের বিরুদ্ধে। বিশাল বড় র্যালি, বিশাল বড় র্যালি। অ্যানিরে দেখাচ্ছে, এই যে অ্যানি, অ্যানি দোয়া আমাদের দেখায় দেখায় বলতেছে যে এই দেশ থেকে বের হয়ে যা। আর আমার বাঙ্গু বউ মাথার মধ্যে হিজাব টিজাব করে বইছে এখানে, আর ওরা কইতেছে এই দেশ থেকে বাইরা। কি একটা অবস্থা! বিশাল বড় র্যালি, অনেক বড়। ইমিগ্রেন্টদের খালি করতে বলতেছে এই দেশ থেকে। ওই যে সিগা লেখা গলার মধ্যে।
ওই যে ওখানে প্লেন দিয়ে আমরা আসি, এয়ারপোর্ট বন্ধ করতে বলতেছে। কত বড় র্যালি বের করছে রে ভাই ইমিগ্রেশন বন্ধ করার জন্য। ওই যে গো ইমিগ্রেশন বলতেছে, আমাদের বলতেছে বেরিয়ে যাও, সো ইমিগ্রেশন বলতেছে সবাই রে বের হইতে। ইলিগেল ইলিগেল ইমিগ্রেন্ট ইলিগেল, যে ইমিগ্রেন্ট বাইরাও। আরে বুড়ি রে, আমার খালাই কি কয়, ওই যে বুড়া খালাই কইতেছে ইমিগ্রেন্ট বাইরাও। হ্যাঁ, অবশ্য আলহামদুলিল্লাহ আমরা লিগেল হয়ে গেছি, এরা বলতেছে ইলিগেলদের জন্য। তুদু কি বলতেছে? তুদু এই মানে কি তুদু? জানি তুদু তুদু বিশাল বড় র্যালি, কয়েক হাজার মানুষ সে র্যালিতে অংশগ্রহণ করছে। এরা অনেক স্ট্রং দল, সিগা, যে মুসলিমরা নামাজ পড়ে। আমি এমনও শুনছি পর্তুগাল যে মাতৃমণি মসজিদের মধ্যে, তারপরে মাঠের মধ্যে আমরা যে ঈদের জামাত করি, এইটারে বলে যে আমরা বলে স্পেশাল সং গাই। ওই যে ওখানে একটা র্যালি ব্যান্ড করতে বলতেছে এটা ইমিগ্রেন্টদের, পর্তুগিজি প্রিমিয়ারও, বিশাল বড় র্যালি। এরকম করলে মানুষ যাইব কই?
সব থেকে বড় সমস্যা হলো ইন্ডিয়ানগুলি। ইন্ডিয়ান এত বড় সমস্যা আমি বিগত 2.5 বছরের মধ্যে দেখি, 2.5 বছর যাবত দেখতেছি, 100-র মধ্যে মনে হয় মোর দ্যান 90%, 92-3% হবে ইন্ডিয়ান যারা আছে, স্পেশালি পাঞ্জাব ওই এলাকা থেকে, সবাই ডঙ্কি মাইরা আসে পর্তুগালে। সবাই, মহিলা, পুরুষ, বাচ্চা, সব পর্তুগালে আসে ডঙ্কি মাইরা। ইন্ডিয়ান গভর্নমেন্ট এত বড় বড় কথা বলে, এত কিছু করে, হ্যাঁ, এত ভাবসাব নেয়, অথচ ওদের দেশের মানে ম্যাক্সিমাম ইয়েরা ইউরোপের মধ্যে ইলিগেল হিসেবে যে ঢুকতেছে। আমি তো ওই যে অনলাইনে ফর্ম সাবমিট করি, অফিসের কাজ করি, এইখানে দেখি 92%-এর বেশি ইন্ডিয়ান কোনো সেনজেন ভিসা ছাড়া পর্তুগালে ঢুকতেছে। টোটালি ডাঙ্কি মাইরা বা জাহাজ দিয়া বা এইভাবে সেইভাবে যেভাবে হোক, ম্যাক্সিমাম ওই যে পাঞ্জাব এরিয়া থেকে এরা আসে বেশি। আর ওরা আইসা এমন একটা ভাব করে, অ্যারোগেন্ট, ইন্ডিয়ানরা তো অ্যারোগেন্ট, বেয়াদব। সমস্যা হলো এইখানে ওরা এসে এমন একটা ভাব দেখায় এখানে, ওরা বিরক্ত হয়, পর্তুগিজরা বিরক্ত হয়, অনেক বিরক্ত হয়। পর্তুগালের প্রধান বিরোধী দল এটা সেগা। এই রাসেল একটু ফোন দাও তো, রাসেল ফোন দিতেছে আমারে। মানে কি দোয়া কি বলতেছে রে? পর্তুগাল থেকে ভয়, দোয়া বলতেছে, দোয়া ট্রান্সলেট করে বলতেছে, দোয়া তো ভালো পর্তুগিজ পারে, তো দোয়ার ভাষ্য মতো ওরা বলতেছে মুসলিম বিদ্বেষী, তোমরা চলে যাও। এই তারা ইমিগ্রেন্টদের ভয় পায়, মুসলিমদের ভয় পায়।
হ্যাঁ, বুঝি নাই। ভালোই পুলিশ প্রোটেকশন দেয়া হয়েছে এদেরকে, স্বাভাবিক। বিশাল বড়।
ইমিগ্রেশন না থাকলে না খাই আমি।
তাই ওরা কইতেছে মুসলিমদের দেশ থেকে ভাগো, আর আমার বউ হিজাব করে এনে বয়া বয়া বিরিয়ানি খাইতেছে।
সাহস থাকলে আমার কিছু করে দেখ।
হ্যাঁ, তোমার মামুর দেশ না?
মামুর দেশি, এদেশ অনেক এসব ব্যাপারে অনেক দেখলে না, আমার তাকাইলো কিন্তু কিছু বললো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চারুকলা যে ই মারবো ইট মারবো আমারে? এদেশে মানুষ ভদ্র অনেক।
সেইটাই।